বড়খলার হারাং নদীর জল বিপজ্জনকভাবে বেড়ে যাওয়ায় নাগরিক সুরক্ষাকে অগ্রাধিকার দিয়ে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের বড়খলা টেরিটোরিয়াল রোড সাব ডিভিশন। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, হারাং নদীর উপর নির্মিত 17/1 নম্বর ব্রিজ সংলগ্ন সাবওয়েতে এখন থেকে সব ধরনের যানবাহন, পথচারীর চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। নদীর জলস্তর দ্রুত বেড়ে যাওয়ায় বিপদের আশঙ্কা তৈরি হয়েছে। যে কোনো দুর্ঘটনা এড়াতে এই সাবওয়ে আপাতত বন্ধ রাখা হয়েছে। সরকারি এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। পরিস্থিতি উন্নতি হলে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হবে। এই সময় নাগরিকদের বিকল্প পথ ব্যবহারের অনুরোধ জানানো হয়েছে। পাবলিক ওয়ার্কস বিভাগের সহকারী কার্যবাহী অভিযন্তা এক বিবৃতিতে বলেন, নাগরিকদের নিরাপত্তা আমাদের প্রথম অগ্রাধিকার। সবাইকে অনুরোধ করছি, সরকারি নির্দেশ মেনে চলুন, আমাদের সহযোগিতা করুন। এলাকাবাসীকে অনুরোধ করা হয়েছে সতর্ক থাকতে এবং প্রয়োজনে স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখতে।
আমরা বাঙ্গারপাড় এলাকায় কালাইন silchar সড়কে মধ্যবর্তী অবস্থায় যে ব্রিজ উপস্থিত আছি। বর্তমানে আমরা প্রায় আজ থেকে প্রায় 4 বছর আগে এই ব্রিজটা ড্যামেজ হয়েছিল। আমরা প্রশাসনের কাছে বারবার অনুরোধ করেছিলাম যে আমরা ব্রিজটা অতি সত্বর আমরা এই ব্রিজটা মেরামতি করার জন্য, কিন্তু প্রশাসনের গাফিলতির কারণে আজকে প্রায় ব্রিজটা ড্যামেজ হওয়ার 3-4 বছর পরে কাজটা শুরু হয়েছে। কাজটা শুরু হওয়ার পরে আমরা অনেক সময় আমরা বিভিন্ন সময় আমরা সংবাদ মাধ্যমের সঙ্গে আমরা বা আমরা প্রশাসনের সঙ্গে আলোচনা করছি যে এই বর্ষার আগে আমরা এই ব্রিজটা কমপ্লিট করা লাগে, কিন্তু প্রশাসনের গাফিলতি বা আমরা ঠিকাদার ইঞ্জিনিয়ারের বা আমরা বিভাগীয় গাফিলতির কারণে আমরা এই রাস্তা, এই ব্রিজটা কমপ্লিট হয়েছে না। আজকে বর্তমানে আপনারা দেখতে পাইতরা এখানেও বর্ষার কারণে হারাঙ্গর জলগুলো আইয়া এখানে হয়েছে যে রাস্তাটা মানে হারাঙ্গর নিচেদি বানাইয়া দেওয়া হয়েছিল, এটা কিন্তু বর্তমানে একটা ভয়াবহ অবস্থাতে আছে, সংকটকালীন অবস্থা আছে। এই রাস্তা দিয়ে আমরা বর্তমানে স্টুডেন্ট সকল যাইতে পারে না, গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেছে। বর্তমানে এটা মানে ভয়াবহ অবস্থা হয়ে গেছে। আমরা এই দিক একটা গুরুত্বপূর্ণ রাস্তা। অন্যদিকে আমরা যে এই যে ব্রিজ যেটা বা এই যে কালাইন silchar রাস্তা যেটা গুয়াহাটির লগে একটা সংযুক্ত, silchar গুয়াহাটির সংযুক্ত একটা রাস্তা। আমরা যদি এদিকে দেখি তাহলে গেমেন সেতুটা একদম বিকল হয়ে পড়েছে। এদিকেও আমরা গাড়ি ঘোড়া চলতে পারছে না। আর সেই রাস্তার বিকল্প যে রাস্তা, এই রাস্তায় গাড়ি ঘোড়া চলতে পারছে না। বলতে গেলে যে বর্তমানে আমরা গুয়াহাটি এবং silchar এর যে যোগাযোগ ব্যবস্থা, এটা বর্তমানে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আমি আমাদের অসমের কর্মবীর মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma এবং আমাদের বড়খলা সমষ্টির মাননীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর এবং আমাদের জেলা প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি, অতি সত্বর আমাদের এই ব্রিজটা ওপেন করে দেন, না হলে আমরা একটা ভয়াবহ সংকটের অবস্থায় আমাদের এই এলাকার মানুষ আছে। এই রাস্তা দিয়ে যারা মানুষ যাতায়াত করছে বড় অসুবিধার সম্মুখীন হচ্ছে। আপনারা এই বিষয়ে চিন্তা করার জন্য আমরা আহ্বান করছি, আমরা বিনম্র অনুরোধ।